OrdhekDeen.com সম্পূর্ণ বিনামূল্যে বায়োডাটা তৈরি করা খুবই সহজ। ভিডিওটি শুরু করার পূর্বে অর্ধেক দিনের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। প্রথমে আপনার মোবাইলে থাকা গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করুন, তারপর OrdhekDeen.com লিখে প্রবেশ করুন। হোম পেজে প্রবেশের পর সবার উপরে ডানে থাকা এই আইকনটিতে ক্লিক করুন। আপনার যদি অর্ধেক দিনে অ্যাকাউন্ট তৈরি করা থাকে তাহলে লগ ইন করুন, আর যদি অ্যাকাউন্ট তৈরি করা না থাকে তাহলে অ্যাকাউন্ট তৈরি করুন এই বাটনে ক্লিক করুন। সহজে অ্যাকাউন্ট তৈরি করতে গুগল দিয়ে অ্যাকাউন্ট তৈরি করুন এই বাটনটিতে ক্লিক করুন। তারপর আপনার ইমেইলটি সিলেক্ট করুন এবং কন্টিনিউ বাটনে ক্লিক করুন। এরপর আপনার লিঙ্গগত পরিচয় পুরুষ অথবা মহিলা সিলেক্ট করুন এবং পরবর্তী বাটনে ক্লিক করুন। এবার আপনার মোবাইল নাম্বারটি লিখুন এবং মোবাইলে কোড পাঠান এই বাটনটিতে ক্লিক করুন। আপনার মোবাইলে একটি ওটিপি কোড আসবে, কোডটি এই ঘরটিতে লিখুন। এরপর অ্যাকাউন্ট তৈরি করুন বাটনে ক্লিক করে অ্যাকাউন্ট তৈরি সম্পন্ন করুন। অ্যাকাউন্ট তৈরি সম্পন্ন হলে এরকম ড্যাশবোর্ড দেখতে পারবেন। এবার আপনার বায়োডাটা তৈরি করুন এই বাটনটিতে ক্লিক করুন। বায়োডাটা তৈরির পূর্বে অর্ধেক দিনের নীতিমালা বা পূর্ব শর্তগুলো দেখতে পারবেন। এই প্রত্যেকটি শর্ত ভালোভাবে পড়ে নেবেন। যদি শর্তে সম্মত হন তাহলে চেকবক্স দুইটি সিলেক্ট করে এই বাটনে ক্লিক করুন। এবার বায়োডাটা তৈরির ফর্মগুলো দেখতে পারবেন। এখানে সমস্ত সঠিক তথ্য দিয়ে বায়োডাটা তৈরি করতে থাকুন। এক একটি ফর্ম পূরণ শেষে সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করে পরবর্তী ফর্মে প্রবেশ করবেন। এভাবে সকল ফর্ম পূরণ শেষ হলে সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করে আপনার বায়োডাটা জমা দেয়া সম্পূর্ণ করুন। আপনার বায়োডাটা জমা দেওয়া সম্পন্ন হলে 3 থেকে 5 কর্মদিবসের মাঝে অর্ধেক দিন কাস্টমার কেয়ার থেকে রিভিউ সম্পন্ন করা হবে। ভেরিফিকেশনের জন্য আপনার অভিভাবককে কল দেওয়া হতে পারে, এজন্য আপনার অভিভাবককে অবশ্যই বিষয়টি জানিয়ে রাখবেন। ভেরিফিকেশন শেষে ফলাফল আপনাকে ইমেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আপনার বায়োডাটা অ্যাপ্রুভ হলে সেটি ওয়েবসাইটে লাইভ হবে এবং সকলেই আপনার বায়োডাটা দেখতে পারবে। এভাবে খুব সহজেই বিনামূল্যে OrdhekDeen.com বায়োডাটা তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ খায়রান।